পৌঁছেছে রাকেশ? হ্যাঁ, আমাদের একটা যুব লিডার তৈরি করছে, এদিকে আসো। এই আমাদের রাকেশ বেরা আগামী দিনের যোদ্ধা হবে। এই দলিতের ছেলেরা, আদিবাসীর ছেলেরা, মুসলিমদের ছেলেরা হকের কথা পার্লামেন্টে গিয়ে বলবে। এই জন্য তো ভয় পাচ্ছে শিক্ষিত ছেলেরা রাজনীতিতে এলে ওদের লুটে খাওয়া বন্ধ করে দেবে। প্রশ্ন তুলবে আইনসভার মধ্যে গিয়ে যে তুমি দলিতদের জন্য, আদিবাসীদের জন্য এত হাজার কোটি টাকা বরাদ্দ করেছো, আর সেই টাকাটা না খরচ হয়ে কোথায় গেল জবাব দাও। তুমি মুসলমানদের, মাইনরিটিদের জন্য 5000 কোটি টাকা বরাদ্দ করেছো, আর মাইনরিটিদের ডেভেলপমেন্ট হচ্ছে না, টাকাটা কোন ভূতে খাচ্ছে তার জবাব দাও। সেই জন্য ভয় পাচ্ছে।
ভিতরে তার কলিজার ভিতর থেকে শুধু আওয়াজ আসছে যে ভাইজান একবার প্রার্থী দিক। তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আমার ভাইজান এখানে সবথেকে মনোনীত প্রার্থী আমাদের এখানে দিয়েছে মেঘনাদ স্যার। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব আমরা মেঘনাদ স্যারকে খাম চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করব। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, আইএসএফ একটি শৃঙ্খলা পরায়ণ দল, তাই আমরা শৃঙ্খলার দিকে লক্ষ্য রেখে যারা ডায়াসের এদিকে ওদিকে দাঁড়িয়ে আছেন, আপনারা ডায়াসের সামনে যে ফাঁকা জায়গা আপনাদের বসার ব্যবস্থা আছে, ওখানে এসে বসে পড়ুন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা পাশে না থেকে সামনে চলে আসুন। ভাইজান যদি এসে দেখে এগুলো, তাহলে কিন্তু খুবই আমাদের প্রতি ক্ষুব্ধ হবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা ডায়াসের সামনে যে চট পাতা আছে ওখানে গিয়ে বসুন। আইএসএফ একটি শৃঙ্খলার মধ্য দিয়ে সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে একটা বার্তা দিতে চলেছে, সেই বার্তা আমরা সবাই মিলে অক্ষুণ্ণ রাখবো। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা এদিকে ওদিকে না থাকেন, ডায়াসের সামনে চটে আছে, চট পাতা আছে, ওখানে এসে বসুন।
করেন করেন, যা করবেন করেন, লেট করবেন না।
আমাদের উত্তরীয় এবং মালা আর ব্যাস কার দায়িত্ব আছে এখানে নিয়ে চলে এসো। হ্যালো হ্যালো, ওগুলো রেডি করেন এখনই আপনাদের সামনে। কার ভাই, কার ভাই দেলুবাড়ি অঞ্চল, কার ভাই, কার লস্কর দেলবাড়ি অঞ্চলের সভাপতি? আপনি আপনি ডাইরে চলে আসেন, আপনি ডাইরে চলে আসেন, খুব তাড়াতাড়ি চলে আসেন। কার ভাই আব্দুল কাহার লস্কর, দেউলবাড়ি অঞ্চল সভাপতি, আপনি তাড়াতাড়ি চলে আসেন এখনই আপনাদের সামনে অল্প কিছুক্ষণ বক্তব্য রাখবেন দেউলবাড়ি অঞ্চলের সভাপতি আব্দুল কাহার লস্কর মহাশয়।